ওরে গৃহবাসী, গোলদার খোল লাগলো যে দোল, স্থলে জলে বনতলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল, ওরে গৃহবাসী।
তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, আমার আপন হারা প্রাণ, আমার বাঁধন ছেঁড়া প্রাণ। তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, বাঁধন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান।
বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, তারা যে ডাকিল পিছে, বসন্ত এসে গেছে। মধুর অমৃত বাণী, বেলা গেল সহজে, মরমে উঠিল বাজি, বসন্ত এসে গেছে।
দোলদার খোলদার খোল, ওরে গৃহবাসী, গোলদার খোল লাগলো যে দোল, স্থলে জলে বনতলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল, ওরে গৃহবাসী।
সাইড থেকে করুন, সাইড থেকে, সাইড থেকে করুন।
ওরে গৃহবাসী, গোলদার খোল লাগলো যে দোল, স্থলে জলে বনতলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল, ওরে গৃহবাসী।
সাইড থেকে করুন, সাইড থেকে, সাইড থেকে করুন।
আহ্বান গ্রুপের পক্ষ থেকে আমাদের এই দোল উৎসব পালন করা হচ্ছে। আমরা চাই যাতে আগা মানে আগামী দিনে প্রত্যেকটা বাচ্চাদের এখানে সবাই যাতে কালচারাল জিনিসটা শিখতে পারে, যাতে প্রত্যেকটা ফ্যামিলিতে আজ তারা আমাদের কাছে এগিয়ে আসে তাদের বাচ্চাদেরকে নিয়ে। আমরা চেষ্টা করছি প্রত্যেকটা স্যার এবং ম্যাডামদেরকে নিয়ে আমরা এই গ্রুপ অনুষ্ঠানটা চালাচ্ছি। এটা আমাদের চার বছর পূর্ণ হলো, আজকে নিয়ে আমাদের চার বছর চলছে।
আমরা চাই আরও সবাই আমাদের সঙ্গে সহযোগিতা করুক।